কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার রব আমাকে পথ দেখাবে, আমার রব আমাকে, আমার রব আমাকে রাস্তা দেখিয়ে দিবেন। তোমরা ঘাবড়িও না, যে রবের কথা আমি বেরিয়েছি, রব যিনি আমাকে ঘর থেকে বের করেছেন, ওই রব আমাকে রাস্তা দেখাবেন, ফেরাউনের হাত থেকে আমাকে বাঁচাবেন। প্রিয় সুধী, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ওহী পাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ইদরিব বিআসাকাল বাহর, ইদরিব বিআসাকাল বাহর। ও আমার নবী মুসা আলাইহিস সালাম, আপনার লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে আঘাত করেন। আল্লাহর পয়গম্বর মুসা নবী হাতে লাঠি বের করলেন, সমুদ্রের মধ্যে আঘাত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বারোটা রাস্তা করে দিলেন। সুবহানাল্লাহ। একটা আঘাত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা সম্প্রদায়ের মধ্যে, বারোটা গোত্রের মধ্যে বারোটা রাস্তা বানাই দিলেন, বারোটা মহাসড়ক বানাই দিলেন। মুসা নবী খুশি, উম্মতরা খুশি। মুসা নবী যখন রাস্তা পার হয়ে ওই পারে উঠে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন পানিকে আদেশ করলেন, পানি আল্লাহর হুকুমে ও রাস্তা, আল্লাহর হুকুমে আগের মতো পানি হয়ে যাও। আল্লাহর হুকুমে রাস্তা বিস্তার গেল, পানি হয়ে গেল, সমুদ্রে মহাসাগর হয়ে গেল। ফেরাউন ওই নদীর মধ্যে পড়ে মরে গেল। ফেরাউনের মানুষগুলা, তার সৈন্য, তিনি সহ সবাই নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। ফেরাউন দেখলো আমার শেষ অবস্থা। ঘটনা আপনারা জানেন, জানা ঘটনা বলতে বেশি মজা লাগে না। জানা কথা, ফেরাউন তিনি আল্লাহর কাছে শেষ সময় বলতে লাগলেন, যখন দেখে আর উপায় নাই, অনেক সুপারি খেয়েছে, পানি খেয়েছে, আশেপাশে সবাই মরে গেছে, তিনি এবার শেষ মুহূর্ত কি করবেন, নিরুপায়। হ্যাঁ, তিনি একেবারে নিরুপায় হয়ে আল্লাহকে বলেন, কোরআনের মধ্যে আল্লাহ কথা বলেছেন। ফেরাউন আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ও মালিক আল্লাহ, আমি তোমার উপর ঈমান এনেছি। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। শেষ মুহূর্তে ফেরাউন আল্লাহর কাছে বলে, আল্লাহ, বনি ইসরাঈল যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমি সেই আল্লাহর উপরে ঈমান এনেছি। চিন্তা করে মুফাসসিরিন কেরাম বলেন, মরার সময় কতটুকু বেয়াদবি করেছে। সোজাসুজি যদি আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনার উপর আমি ঈমান এনেছি, আমাকে মাফ করে দেন, ডাইরেক্ট সেই কথা বলে নাই। সেই সময় বলে, আল্লাহ মুসা বনি ইসরাঈল যে আল্লাহর উপর ঈমান এনেছে ওই আল্লাহর উপর আমি ঈমান এনেছি, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলমানদের মধ্যে একজন, আমাকে আর মাইরেন না, আমাকে আর চুবানি দিয়েন না, আমাকে পানির নিচে অতল গহ্বরে আমাকে ফেলে দিয়েন না। আল্লাহ, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানের মধ্য থেকে একজন, আমাকে মাফ করে দেন। আল্লাহ এই কথাটা বলে, এটা আপনার জন্য আমার জন্য একটা শিক্ষা। আগে এই কথা ভালো করে বুঝলেন। ফেরাউন তার হায়াত জিন্দেগিতে বহু সময় গিয়েছিল নসিহত গ্রহণ করার, গ্রহণ করে নাই। কখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো? যখন নিরুপায়। যদি ওই ফেরাউনের ব্যাখ্যা বর্তমান জমানায় করেন, আপনার সাথে আমার সাথে মিলান, আমরা কখন তওবা করি? যখন প্যারালাইসিস হয়ে যায়, বিছানায় পড়ে থাকি, হসপিটালে বেডে পড়ে থাকি, যখন আ মা করে কো করতে পারি না, গ্রাম্য ভাষায় যে বলে, যে উকা শব্দ করতে পারি না, ঠিক মতো খেতে পারি না, এখন আমাকে কেউ মাস্টারের জন্য ডাকে না, আর আমাকে কেউ নেতামের জন্য ডাকে না, আমাকে কেউ বিচার করাইবার জন্য ডাকে না, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, তখন আল্লাহকে বলে, আল্লাহ বহুত অন্যায় করেছি, মাফ করে। মানে শেষ মুহূর্তে তো ফেরাউন তওবা করেছিল কোন মুহূর্তে? একেবারে মরে মরে অবস্থায়। উনি জানে যে তওবা না করলেও মরে যাব, আল্লাহকে একটু বলে দেখি লাস্ট চান্স যে আল্লাহ গ্রহণ করে কিনা। দেখেন আল্লাহ উত্তরটা কি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরাউন শোনো, আল-আন, এখন কেন? আল্লাহ বলে আল-আন, এখন কেন? ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ও ফেরাউন শেষ মুহূর্তে মরে যাবে এই অবস্থায় আল্লাহর কাছে তওবা করে, অথচ কত একটা লম্বা সময় সময় গিয়েছিল উপদেশ গ্রহণ করতে করতে পারতে তখন করো নাই। আল্লাহ ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি তো এখন মুসলমান দাবি করতেছ না, আমি আল্লাহ তোমাকে মুসলমান মনে করি না। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, আমি আল্লাহ ঘোষণা করলাম তুমি একটা জালেম, তুমি একটা ফাসিক, আমার নবীকে নবীকে সারা জীবন জ্বালিয়েছো, তোমার মতো পাপাচারী জালেমকে আমি আল্লাহ কখনো মাফ করব না।
এখান থেকে ছোট্ট একটা শিক্ষা নেন, মরার আগে, মরার আগে মানে জিন্দা মরার আগে তওবা করেন। যেখানে পায়খানা করেন, যেখানে বাথরুম করেন, সেখানে খান, শেষ অবস্থায় গিয়ে তওবা করবেন। ওই সময় আপনার তওবাটা তওবা নাও হতে পারে, আপনার তওবাটা শয়তানও করাতে পারে। হ্যাঁ, আপনি সেন্সলেস হওয়ার পরে যখন তওবা করবেন, ওই তওবা কবুল হতেও পারে, নাও হতে পারে। তো ব্যাক করেন, হ্যাঁ, আগে থাকতে তওবা করে নিজেকে পরিশুদ্ধ করে ফেলেন। নচেত আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে যে ধমক দিয়েছিল, আল্লাহ এখন কেন, এখন কেন, আগে করেছিলে কি? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন শোনো, তোমাকে তো মাফ করব না, তোমাদের আমি একটা কাজ করব, দেখো, ফালইয়াউমা ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন, আমি আল্লাহ তোমাকে মাফ করব না, আমি আল্লাহ তোমাকে মাটির নিচেও নিব না, আমি আল্লাহ তোমাকে শুকনা করে শুকনি বানাইয়া তোমার পরবর্তী প্রজন্মের জন্য আমি আল্লাহ তোমাকে একটা দৃষ্টান্ত, একটা মডেল রেখে দিব। আপনারা বলেন ফেরাউন দুনিয়াতে আছে না গেছে? হ্যাঁ, ওই ফেরাউন ওনার রূহ চলে গেছে, কিন্তু বডি আছে। পৃথিবীতে যত মানুষ আসলো গেল সবাই মাটির নিচে চলে গেছে, যত মানুষ এসেছে আজ পর্যন্ত যেই মানুষটা মারা গেছে সবাই পৃথিবী থেকে মাটির নিচে চলে গেছে। মিস্টার ফেরাউন দুনিয়ার মধ্যে আছে, জাদুঘরের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াউমা নুনা ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোমাকে মাটির নিচে আমি দাফন করতে দিব না, তোমাকে শুকনা করে রাখবো, শুকনি বানিয়ে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন এমন দৃষ্টান্ত দিলেন, মানুষ মরে যাওয়ার সাথে সাথে পচন সৃষ্টি হয়, পোকামাকড় পড়ে, মাছি যায়, চতুষ্পদ প্রাণী খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, তারা আগ্রহ আছে, কিন্তু ফেরাউনের লাশটা এমন শুকনি হয়েছে, কোনো মাছিও করে না, কোনো মশাও করে না, কোনো পশু পাখিও গিয়ে তাকে খায় না। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মধ্যে এত একটা ঘৃণিত মানুষ বানিয়ে রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন কলকাতা, আল্লাহ বলে কলকাতা আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি চলে যাওয়ার পরে তোমার প্রজন্ম যারা আসবে সবার জন্য একটা দৃষ্টান্ত। হ্যাঁ, এবার আপনাকে আমি বলি, জিজ্ঞাসা করি, ফেরাউনের এই দশা হলো কেন? প্রশ্ন উত্তর, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে, এর থেকে চরম বেয়াদবি করেছে নবীর সাথে। আল্লাহর আল্লাহর কোরআন মানে নাই, আল্লাহর ধর্ম মানে নাই, নবীর ধর্ম মানে নাই, নবী যে আল্লাহর কাছ থেকে দ্বীন ধর্ম নিয়ে এসেছিলেন সেটাকে মানে নাই, নবীর সাথে বেয়াদবি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার চরম শিক্ষা হিসাবে দুনিয়াতে সুখী বানাইয়া আপনার জন্য আমার জন্য আদর্শ মডেল হিসাবে রেখে দিয়েছে। হ্যাঁ, আপনি চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র গ্রহণ করতে পারেন, চাইলে ফেরাউনের চরিত্র গ্রহণ করতে পারেন। যদি ফেরাউনের চরিত্র গ্রহণ করেন ডাইরেক্ট জাহান্নামে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করলে ডাইরেক্ট জান্নাতে যাবেন।